লোকসভা ভোটের মুখে মোবাইল পাঠশালা চালু করলেন সুভাষ সরকার। গ্রামগঞ্জে ঘুরে স্কুল ছুটদের পাঠ দেবে অত্যাধুনিক এই পাঠশালা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে আজ থেকে বাঁকুড়ায় শুরু হলো মোবাইল পাঠশালা। অত্যাধুনিক সাজে সজ্জিত এই পাঠশালা গ্রামে গ্রামে ঘুরে স্কুল ছুটদের প্রাথমিকের পাঠ দেবে। প্রয়োজনে স্কুল ছুটদের ফের স্কুলের পড়াশোনার ব্যাপারে আগ্রহী করে তুলবে। সম্প্রতি একাধিক সমীক্ষায় উঠে এসেছে, এই রাজ্যের মধ্যে বাঁকুড়া জেলায় স্কুল ছুটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হচ্ছে। বহু পড়ুয়া প্রাথমিকের পাঠ শেষ করার আগে গিয়ে জুটছে কাজে। এই পরিস্থিতিতে শুধু রাজ্যের শিক্ষা দপ্তর নয়, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরও তা নিয়ে উদ্বিগ্ন। স্কুল ছুটের সেই সংখ্যায় এবার রাশ টানতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে চালু হলো মোবাইল পাঠশালা। মোবাইল এই পাঠশালায় শুধু বইয়ের পড়াই নয়, অডিও ভিজুয়াল ব্যবস্থার মাধ্যমে অত্যাধুনিক পাঠদানও করা হবে পড়ুয়াদের। একটি সরকার অধিগৃহীত কেন্দ্র সরকারি সংস্থার অর্থ সাহায্যে ও সেবা ভারতী নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় গ্রামে গ্রামে ঘুরে এই মোবাইল পাঠশালা গ্রামে গ্রামে এই পাঠদানের কাজ করবে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, KhobarBangla.
বর্তমানে বাঁকুড়া পুরুলিয়াতে ড্রপ আউটের সংখ্যা খুব বৃদ্ধি পেয়েছে, মানে ন্যাশনাল লেভেলেও এরা একটা স্থান অধিকার করে ফেলেছে। তার মানে উল্টো দিক থেকে ভালো, উল্টো দিক থেকে ভালো মানে আজকে জাতীয় মানদণ্ডে বাঁকুড়া পুরুলিয়ার নাম দেখা দিয়েছে। তাই আমার লোকসভায় যাতে ড্রপ আউট কম হয়, যে সমস্ত প্রত্যন্ত গ্রামের বাচ্চারা যারা স্কুল যাচ্ছে না, এই স্কুল ছুট বাচ্চাদের তাদের পড়াশোনায় আগ্রহ করার জন্য এই গাড়িতে তুলে গাড়িতে উঠিয়ে তাদের পড়াশোনা করিয়ে তারপর আবার দুদিন তিন দিন পড়াশোনা করিয়ে স্কুলে আবার পৌঁছে দেওয়া, আবার স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়া, এই অভ্যেসটা তাদের মধ্যে নিয়ে চলে আসা। এটার জন্যই এর চলমান পাঠশালা, মোবাইল পাঠশালা, চলমান পাঠশালা এটা করা হয়েছে। এখানে আধুনিক ব্যবস্থা থাকছে, সমস্ত টিভির মাধ্যমেও সমস্ত পড়াশোনা করতে পারবে এবং শিক্ষকেরা মানে ফিজিক্যালিও কোচিং দেবে। আর আমাদের মধ্যে একজন সেবার যে কাজ আছে, সেবা ভারতীর পক্ষ থেকে সেবা ভারতীর সম্পাদক সুব্রত দাস আছেন, আর আমাদের সেবা ভারতীর রাষ্ট্রীয় কার্যকর্তা মাননীয় গুরু শরণজি উপস্থিত আছেন।